বা হঠাৎ করে চলে আসার পেছনে অনেকটা মানে খুশির খবর দিতে এসেছি আজকে তোমাদেরকে, ঠিক আছে? যারা প্রথমত বলবো যে দেখছো যারা বা যে যে আছো, তো প্লিজ একটু শেয়ার করো। তো খবরটা পেলাম হঠাৎই, তাই জন্য ভাবলাম যে তোমাদেরকে শেয়ার করি। অনেকে আছো এরকম যে ওয়েট করছিলে একটা নির্দিষ্ট টাইম ধরে, বা অনেকে আছো ভরনি বা বয়স হয়নি অনেকের, এই জন্য অনেকে আছো কি ওয়েট করছিলে। তো তাদের জন্য আজকে তোমরা যে বা যারা যারা দেখছো প্লিজ একটু শেয়ার করো। খুব বড় আজকে আমি একটা খুশির খবর দেবো তোমাদেরকে, ঠিক আছে? যেটা কিছুক্ষণ মানে হয়তো 10-20 মিনিট আগে আমি পেলাম। তো তারপরে জাস্ট মানে খাওয়া দাওয়ার পরে ভিডিওটা শ্যুট করছি, আর তাই জন্য ভাবলাম দেখো এখন এটা যে থাম্বনেল বানাও বা ভালোভাবে বানাতে হবে, কারণ তোমরাও জানো যে এটা আর হয়ে ওঠে না। তাই জন্য যেটা হয় লাইভে এই কারণে আসতে পারি, যেটুকু টাইম পাই যে অল্প টাইমের মধ্যে হয়ে যায়, ঠিক আছে? তো প্লিজ তোমরা যারা যারা দেখছো তাদেরকে বলবো যে রিকোয়েস্ট করবো প্লিজ ভিডিওটাকে একটু শেয়ার করো তোমাদের গ্রুপে। আর আজকে যে খবরটা কবে আসবে দাদা, একদম সব কিছু বলবো শুভজিৎ, একটু ওয়েট করো ভাই, ঠিক আছে? যারা ওয়েট করছিলে বা নূর, তোমরা সবাইকে লাইক একদম কৃষ্ণাদি thank you. তো সবাইকে বলবো পড়াশোনা কেমন চলছে বলো, সবাইকে বলি তোমাদের মুখগুলো কম বেশি মোটামুটি চেনা, আর খুব ভালো করেই তোমাদেরকে আমি জানি, তোমরাও আমাদেরকে জানো, আর জানবে নাই মানে আমাকে চেনো, আর জানবে নাই বা কেন, একদম গুড ইভিনিং, ঠিক আছে, রাম রাম। আর জানবে নাই বা কেন, আমার মানে খুব কাছে তোমরা সবাই। তো তোমাদেরকে একটা কথাই বলবো যে যারা ওয়েট করছিলে বা এখনও শোনা যাচ্ছে, এখনও অনেকে বলছে, আমি বলবো নিউ ভ্যাকেন্সিটা কবে আসছে সব বলবো। ওটা বলার জন্যই কিন্তু এত রাত্রে আমি ভিডিওটা মকে 45-এর বেশি উঠছে না তোমার, তাহলে রিভিশনের কোথাও প্রবলেম আছে। আমি বলবো রিভিশন করো ভালো করে আরেকবার সিলেবাসটাকে, তারপরে মক দাও। কোথাও তো একটা ফল্ট আছেই, রিভিশন মারোনি ঠিক করে, তুমি রিভিশন মারো। হাই ইমন, একদম একদম আকাশ, কেমন আছো বলো সবাই। আর সবথেকে এখন যেটা মানে ইম্পর্টেন্ট যে তোমাদের সবার স্টাডি কেমন চলছে। দেখো প্রপার রুল মেনে
একটা চার্ট বানিয়ে ফলো করে পড়াশোনা করো। মিনিমাম 6-7 ঘন্টা তো পড়তেই হবে এখন, তাই না? দাদা ওবিসি বি ছিলাম, ওবিসি এ করলাম, এবার রিক্রুটমেন্টে
আরেকবার বলো, চলে গেল কমেন্টটা। রিক্রুটমেন্টে তোমার যেটা মানে ভরে দিয়ে
ছোট ফর্ম, সেটা বলছি যে ওবিসির এ যে বেনিফিট সেটা পাবো কি না, আশা করি সেটাই বলতে চেয়েছো। তো আমি বলছি ওবিসি এ পাওয়ার জন্যই কিন্তু এত কিছু ড্রামা এই দেড় বছর ধরে ফাঁসিয়ে রেখেছিল কি না, এটার জন্যই কিন্তু। তো তুমি নিশ্চিন্ত থাকতে পারো, ঠিক আছে?
ওবিসি যে তুমি যে এখন যেটা এসছে বা রাজ্য সরকার যেটা মান্যতা দিয়েছে, তো।
এ ক্যাটাগরি থেকেই তুমি সিট পাবে, বাট তুমি জেনারেলে কাট অফ ক্লিয়ার করলে জেনারেলে তো পাবেই, মানে অন্যথা তুমি কিন্তু তোমার যে ওবিসি এর যে কাট অফ, অনেক সময় প্রিভিয়াস অনেক ইয়ে দেখতে পারো যে ওবিসি এর কাট অফ কিন্তু ওবিসি সরি এসসিদের থেকেও কম গেছে। তো এটা তুমি লাকি অনেকটা, আমার মনে হয় অনেক মানে প্রচুর লাকি যারা ওবিসি বি থেকে যারা এ এসছে অনেকটা লাকি, তার জন্য কিন্তু ওবিসি বি থেকে এ চলে এসছো। সত্যি কথা বলছি, কিছু তো বেনিফিট পাবেই, আর যেটা পাবে আফটার এক্সাম বুঝতে পারবে যে হ্যাঁ দাদা সত্যি ওবিসি এই এতে এসে হয়তো অনেকের আছে যে ওবিসি এ এসে হয়তো সিলেকশন হয়েছে, নাহলে হয়তো ওবিসি বি থাকলে হতো না। কারণ ওবিসি বি আর ওবিসি ওই ওবিসি বি বলো কিংবা ওই জেনারেল কাট অফ বলো, মোটামুটি লামসাম একই যায়, এক আধ নাম্বার কখনো এরকম বা পয়েন্টও কখনো এরকম ডিফারেন্স হয়। কিন্তু এই যে ডিফারেন্সটা ওবিসি এ আর ওবিসি বি এর ডিফারেন্স, সেটা কিন্তু অনেক অনেকটা এইখানে এতটা মানে অনেক কটা, মানে সেই ডিফারেন্স পরীক্ষার পর আফটার এক্সাম বুঝতে পারবে যে যাদের ওবিসি বি থেকে যারা এ গেছো তাদের কতটা বেনিফিট হয়েছে। তো সবাইকে বলবো এমন নয় সবাই তোমরা ফাইট দিচ্ছ, সবাই লড়াকু স্টুডেন্ট, সবাই মানে নিজের বেস্ট দিচ্ছ, তো বেস্ট দাও, জেনারেল থেকেই সিট পাও। এটাই। তোমার কি মনে হয় কাট অফ 65+ যাবে? দেখো যদি এবছরে যদি যেভাবে শুনছি বা ডাব্লিউবিপি পিআরবি বোর্ডে, বিশ্বাস করো ভাই, পিআরবি বোর্ডে আমি ভিতরের খবর বলছি, পিআরবি বোর্ডে ডেলি মানে শয়ে শয়ে পিআরবির যে মেল আছে না, শয়ে শয়ে মেল যাচ্ছে। এটাই বলছে যে এবার এক্সামে যেন কোনো রকম ধাঁধলি না হয়। আর ডাব্লিউবিপি সেই মানে সব কিছু দেখে বিচার বিবেচনা করে ডাব্লিউবিপি বোর্ড কিন্তু এবার শক্ত মানে সাখ্ত কারবাই মানে আপনাতে যাচ্ছে। বিশ্বাস করো, মেনে যাও, ডাব্লিউবিপি বোর্ড যেটা করতে যাচ্ছে বা বায়োমেট্রিক বলো কিংবা জ্যামার বলো, বিভিন্ন রকম যে পরীক্ষা অবলম্বন করা হবে বা চেক, এবার এতটা চেক হবে এমন হতে পারে, এবার এমনও হতে পারে যে পরীক্ষার 1-1.5 ঘন্টা আগে থেকে হলে ঢুকিয়ে দিল শুধুমাত্র চেক করার জন্য। দেখবে, মেনে যাও, প্রচুর এবার কিন্তু প্রচুর টাইট মানে একটা সিকিউরিটির মানে ওটা হওয়া দরকার যে পরীক্ষার যে মহল না, যারা অ্যাকচুয়ালি স্টুডেন্ট বা অ্যাকচুয়ালি যারা পড়ে গেছে তারা সেই মহলটা ফিল করতে পারে, তাদের জন্য ভালো হয়েছে। যারা সেই মানে রাতকে রাত করে দিনকে দিন এক করে শুধুমাত্র ওই একটা পোস্ট নিতে চায়, তাদের জন্য তারা সেই মহলটা তাদের দেখে বা প্রচুর খুশি হবে, আমরা প্রচুর খুশি হব যে সেই মহলটা যে অন্য পরীক্ষার হল থেকে বেরিয়ে যে এরকম হয়ে গেছে একটা অ্যাক্সিডেন্ট, তখন যে ডিমোটিভেট যেটা হয়ে যায় যে অ্যাকচুয়াল যারা স্টুডেন্টরা, সেটা এবার তো ফিল করতে পারবে না, একদম পাক্কা একদম লিখে নিতে পারো। এবার যেটা ডাব্লিউবিপি পিআরবি করছে, তাতে মেটাল ডিরেক্টর বলো, ডিটেক্টর বলো সরি, কিংবা অত জব না আসে করি। তো এই মানে মেটাল ডিটেক্টার বলো কিংবা চেকিং যে এবার হবে, তো ভেবেই নাও যে কী চেকিং হবে। আর এবার যে চেকিং হবে ভালো ভালো মানে যে কোনো স্কুলে যেখানে টপ ভালো ভালো পুলিশ স্টেশন কাছে বা সেরকম স্কুলেতেই কিন্তু ভেন্যু করার চেষ্টা করছে, সেরকম স্কুলগুলোতেই ভেন্যু করার চেষ্টা করছে যেন মেন রাস্তা থেকে কাছে হয় এবং পুলিশ স্টেশন যে আছে না, ঠিক আছে, মোটামুটি 2 থেকে 4, আরও বেশি হয়, প্রিভিয়াস এক্সামে দেখে নাও আরও বেশি ফারাক হয়, এসসিদের থেকেও কম হয়, ঠিক আছে। পলাশ বর্মন এসসিদের থেকেও কম মানে গেছে, প্রিভিয়াস এক্সামগুলো দেখতে পারো, এখনও আছে নেটে পড়ে আছে, গিয়ে দেখতেই পারো, ঠিক আছে। তো আমি বলছি না, হতেও পারে তোমার কথা 2-4 নাম্বার, তো 2 নাম্বারই কি কম ভাই? 2 নাম্বারটা কম নয় অনেকটা। এটা বলবো এবার মেনে যাও, এবার যেটা কাট অফ যাবে বা যেটা হতে চলেছে, তো যদি সেরকম ঠিকঠাকভাবে হয়, আমি বলবো যারা এই মানে ইয়েতে আছো, আমি তো একটা কাট অফ দিয়েইছি 57 থেকে 61-র মধ্যে যারা আছো, নিশ্চিত ভাবতে পারো চাকরি হয়ে যাবে, ঠিক আছে। আর আরেকটা কথা যেটা বলবো যে দাদা নতুন ভ্যাকেন্সি স্বচ্ছভাবে পরীক্ষা হলে অনেক ভালো হয়, একদম এটা সবাই চায় কৃষ্ণাদি, স্বচ্ছভাবে পরীক্ষা হোক, যারা মেহনত করছে বা যারা মেহনতি স্টুডেন্ট তারাই শুধুমাত্র পাক, এটা সবাই চায় যে তারা পাক। দিন দিন, দিনকে দিন, রাতকে রাত, কোনো একটা রুমে কোনো একটা ঘরে মেলা খেলা, এই বিয়েবাড়ি পড়শি, এই মানে সব কিছু ছেড়ে দিয়েছে, তারা পাক। ওবিসি এ কি কাট অফ খুব কম যাবে? দেখো ওবিসি বি এর থেকে কম যাবে এটুকু আমি বলতে পারি। ওবিসি এ যারা ঢুকে গেছো বি থেকে, তারা যে বি এর থেকে অনেকটা স্বস্তির নিঃশ্বাস ছাড়বে আফটার এক্সাম, সেটা বা রেজাল্টের পর, সেটুকু আমি বলতে পারি। প্রিভিয়াস এক্সামে আমি জানি না কাট অফ কম যাবে কি না, বাট প্রিভিয়াস এক্সামে গিয়ে দেখতে পারো ওবিসি এর কাট অফ এসসিদের থেকেও কম গেছে, অনেক কম গেছে। তো সেইগুলো দেখলে বোঝাই যায় বা একটা হিসারা পাওয়াই যায় যে ওবিসি যারা বি থেকে এ গেছে অনেকটা স্বস্তির খবর বা একটু হলেও তোমরা ফিল করবে, ঠিক আছে। এসসি আর ওবিসি এ, হ্যাঁ হ্যাঁ ওটাই। আর খুব দেখো ভাই, এটা এখনই যদি কাট অফ নিয়ে বলো না, তাহলে বুঝে নিতে হবে যে কোথাও একটা ভয় বা ডর, সবার এটা ভয় আছে, কিন্তু এখন এটা ভেবো না, এখন এটাই ফোকাস করো যে জেনারেল থেকে সিট নেব, একটা জেনারেল থেকে সিট নেবো, অনেক ভ্যাকেন্সি আছে, এর মধ্যে আমি ঢুকবো, এটা এখন মেনে করো, দেখবে তখন আর এটা নিয়ে ভাবতে হবে না, ঠিক আছে। আর কোশ্চেন ফাঁস হয় কিনা 3 দিন আগে, এরকম দেখো অনেকে তারা তারা নিউজ বলছে, এবার তুমি কি জানো বা আমি কি জানি, সব কিছু জানে পিআরবি। পিআরবি যদি না চায়, আমরা ফুড এসআইয়ের মানে দেখেছিলাম, পেপার দেখেছিলাম, সেখানে যা অবস্থা হার্ট বসে গিয়েছিল, কম বেশি আমরা সবাই জানি, ইভেন পিএসসির যে চেয়ারম্যান স্যার তিনিও মেনে নিয়েছিলেন, ঠিক আছে, যে ফুড এসআই কী হয়েছিল। তার ঠিক পরে একটা এক্সাম হয়েছিল, পিএসসি ক্লার্কশিপ বা পিএসসি মিসলেনিয়াস, সেখানে দেখেছো তো, যদি চায় সব কিছু মানে একটা মানে চিট্টিকা ডাং করতে পারবে না, কিচ্ছু হবে না যদি সিস্টেম যদি চায়। আর সিস্টেম এই মুহূর্তে চাইছে, যেটা খবর আছে বা যেটা আপনাতে চলেছে পিআরবিতে, তোমার যদি মানে সেরকম কেউ থাকে বা তোমার ফ্যামিলির মধ্যে কোনো সেরকম ভালো বড় পুলিশের মধ্যে কেউ থাকে, তো তাদেরকে জিজ্ঞাসা করে নিও যে পিআরবিতে ডেলি শয়ে শয়ে মেল করছে যে যেন এবছর কোনো রকম দুর্নীতি না হয়, এক্সাম যেন ট্রান্সপারেন্ট এক্সাম হয়, সেটা সবাই চাইছে। আর ওনারাও এবার সেরকমভাবেই করতে চাইছে। তার জন্য বিভিন্ন পন্থা যেগুলো আমাদের জন্য বা যারা মানে খাটছে বা মেহনতি স্টুডেন্ট তাদের জন্য ভেবে বা আমাদের কথা ভেবেই কিন্তু সেটা করাচ্ছে। সেটা হয়তো পরীক্ষায় গিয়ে বা হলে গিয়ে সেটা দেখতে পাবে, ঠিক আছে? হ্যাঁ, ভালো আছি, তুমি কেমন আছো বলো? মোটামুটি চলছে। আর তোমাদেরকে বলি, আর যেটা বলার ছিল যে অনেকে এসছো, দেখো আমি যেটা পেলাম এই কিছুক্ষণ মোটামুটি 20 মিনিট বা আধ ঘন্টা হয়ে গেল, তোমাদেরকে একটা খবর দিতে চলেছি। ডাব্লিউবিপির ভ্যাকেন্সি, নতুন ভ্যাকেন্সি পুজোর ঠিক পরে দেখতে পাবে। আমি বলবো না যে এই মুহূর্তে ডেট ঠিক হয়নি, তবে এটুকু বলে দিই, ডাব্লিউবিপির হিউজ একটা ভ্যাকেন্সি, হিউজ একটা ভ্যাকেন্সি, যেটা পুজোর পর যারা ওয়েট করছিল এতদিন ধরে যে ডাব্লিউবিপি ভ্যাকেন্সি আসবে কিনা, ডাব্লিউবিপির যে বিভিন্ন এক্সাইজ কনস্টেবল বলো অনেক দিন আসেনি। আচ্ছা কলকাতা পুলিশ যদি বলো, কলকাতা পুলিশ আমি যদি বলি, আমি কি আসবে, আমার মনে হয় সবথেকে প্রথমে যেটা আসবে সেটা হচ্ছে কলকাতা পুলিশ এসআই। এটা 400 450-র আপে এরকম একটা ভ্যাকেন্সি আসছে। তার পিছনে কনস্টেবলের একটা হিউজ ভ্যাকেন্সি আসছে, কনস্টেবলের একটা হিউজ ভ্যাকেন্সি আসছে, যেটা পুজোর পরপরই দেখতে পাবে। তো তৈয়ারি যারা করছো তারা জোরসোর করো। যারা হ্যাঁ আমি বলছি তো প্রত্যেক জায়গায় আমি এক্সাইজ কনস্টেবলও বলছি যে ভ্যাকেন্সি কিন্তু আসবে এবছর, ভ্যাকেন্সির বন্যা মানে বার বয়ে যাবে, ভ্যাকেন্সি প্রচুর, মানে অনেক ভ্যাকেন্সি আসবে, ঠিক আছে, প্রচুর ভ্যাকেন্সি আসবে এবছর। নতুন যে ভ্যাকেন্সি আসবে মানে পুলিশ হিস্ট্রিতে বা ওয়েস্ট বেঙ্গলে এটা ভাব, মানে আমরা ভেবেছিলাম না যে এই 11,700 কথা, এই 12,000 ছুঁই ছুঁই, এটা সব থেকে পুলিশ, সিভিল ডিফেন্স, আবগারি বেরোবে। আমি বলছি তো প্রত্যেকটা ডিপার্টমেন্ট খালি আছে। আর এবছরে পুলিশের যে কত ভ্যাকেন্সি আসবে, পুলিশ যেটা এতদিন ধরে ভেবেছিলাম না যে আমাদের লাইফে মানে ওয়েস্ট বেঙ্গলে এই যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে এর থেকে বড় ভ্যাকেন্সি মানে হতে পারে না। কিন্তু বিশ্বাস করো এবছর যেটা ডাব্লিউবির প্রত্যেকটা 1/1/2025 হিসাবে এই আমি জানি, সেটা আমি বলতে পারছি না এখনই নোটিফিকেশান না দেখে, তবে মনে হয় 1/1/25 হিসাবেই ধরা হবে যদি পুজোর পরপরই আসে। আর পুজোর পরপরই সেরকমই চলছে। আর আমি মানে জানো, আমাকে অনেকদিন ধরেই দেখছো, অনেক হয়তো অনেক কিছু বলো যে না জেনে বলছি, কিন্তু আমি যে না জেনে কথা বলি না বা আমার সোর্স কি, এতদিনে বুঝতে পেরেছো যে আমি তোমাদেরকে না জানে এখানে ইউটিউবে এসে ফিরছি না। তার কারণ আমি খবর পেয়েছি, খবর এতদিন কিন্তু আমি বলিনি। আর আমি এটাও বলেছিলাম যে পিআরবির কিন্তু মিটিং আছে, তখন অনেকে অনেক কিছু আমাকে বলেছিল, অনেকে অনেক কিছু মানে বলেছিল এটা সেটা, কিন্তু তারা চুপ হয়ে গেছিলো যখন ভ্যাকেন্সিটা এসেছিলো বা পরীক্ষার ডেটটা, তখন কিন্তু চুপ হয়ে গিয়েছিলো। আমি বারবারই বলেছি যে আগস্টের ফার্স্টে বা সেপ্টেম্বরের লাস্টে মিটিং আছে। ইমনদা কেমন আছে? একদম ঠিক আছে। রকি ভাই তুমি কেমন আছো বলো? সবাইকে বলছি এখন নূর ভাই বা যে দেখছো, প্লিজ এখন খালি মেহনত করো, স্টাডিটা ধ্যান দাও, আর চুপচাপ ঘর বন্দি করে নাও নিজেকে, ঠিক আছে? মানে লকডাউনে যেরকম হয়েছিল, নিজেকে নিজে লকডাউন করে নাও বা রুমের মধ্যে আটকে নাও, আর এখন শুধুমাত্র ফোকাস করো, পুরো জমকে, পুরো সেই বন্ধু বান্ধব সব কিছু ছেড়ে দাও। হ্যাঁ, হয়তো ফ্যামিলির কিছু কাজ থাকে টুকটাক, সেগুলো সবাইকে করতে হয়, আমিও দেখো বলছি না, সংঘর্ষ করতেই হয়, ঠিক আছে? তুমি যে ফিল্ডেই থাকো, যেখানেই থাকো। বাকি আমার যদি বলি সকাল থেকে উঠে যে কি কিছু করার নেই আমাকে, তা আমি চাইও না, ঠিক আছে, এরকম সিম্প্যাথি জ্ঞান করতে, এরকম একটা সিরিয়াস অ্যাসপিরেন্ট হয়ে এটা ঠিক শোভা দেয় না, ঠিক আছে? তো চলো, তোমাদের সবার কাজ আছে, আমি এখানে জানি অনেকে আছে, এখানে আমি একজনকে চিনি, সকালে 4টেয় ওঠে, তো ফ্যামিলি সব কিছু কাজ করে, গৃহবধূ, এত মানে ইয়ে করে, তার মধ্যেও কিন্তু ছাড়েনি। তো আশা করি সে লিস্টে নাম উঠবে। বা সেম দাদা সবাই, হ্যাঁ একদম একদম সবার সিচুয়েশান সেম ভাই। এর মধ্যে থেকে নিজেকে, এটাও একটা পরীক্ষা, পরীক্ষার আগে যদি বলো এটাও কিন্তু একটা পরীক্ষা, যে নিজেকে এই জায়গা থেকে তুমি বার করবে না মানে সেই জায়গার মধ্যে নিজেকে ছেড়ে দেবে, এটাও একটা পরীক্ষাটা সবাই যাচ্ছে, সবাই এইটার মধ্যে দিয়ে যাচ্ছে। আর যেটা বললাম, পরীক্ষা বা এই WBP new vacancy কিন্তু পুজোর পরেই দেখতে পাবে প্রত্যেকটা ডিপার্টমেন্টে। আর WBP ইতিহাস করবে এই পুলিশের এক্সাম নিয়ে, মানে পুলিশের ভ্যাকেন্সি নিয়ে। আমরা ভাবতেও পারিনি যে এত ভ্যাকেন্সি আসতে পারে, বাট এত ভ্যাকেন্সি টোটাল যতগুলো রিক্রুটমেন্ট আছে, WBP excise constable বা Kolkata police constable, Kolkata police SI, WBP constable বা অগ্রগামী সিভিল ডিফেন্স নিয়ে তোমরা এত ভ্যাকেন্সি আসবে যেটা ধারণার বাইরে, মানে পুলিশের 6 লাখ করে দেবে, ঠিক আছে? আছে আছে কেউ তো আছে, নাম কখনো বলবো, ঠিক আছে? তুমি বুঝতেই পারছো যে আমি কাকে বলতে চাইছি বা কাকে ইশারা করছি। আমাদের মধ্যে আরেকজন তো ছিল এরকমই কেউ, যে মানে ঘর দুয়ার সামলেও আজকে পুলিশ, তো এরকম তুমিও হয়ে যাও, এটাই বলবো, ঠিক আছে? তো চলো, অনেকটা গুড ইভিনিং, একদম পায়েল গুড ইভিনিং। অনেকদিন পর দেখলাম পায়েল কিন্তু খুব ভালো পড়াশোনা করছে। আমি একটা গ্রুপে আছি যেখানে অনেক কটা গ্রুপ আছে, 7-8টা গ্রুপ, যেখানে অনেকে মানে 1000, কোনোটায় 850 বা এরকম অনেক আছে, ছেলে মেয়ে আছে। তো সেখানে যখন আমি মেসেজ করি যে কে পড়ছো কি করছো, তখন পায়েলকে আমি দেখতে পাই যে হ্যাঁ পায়েল আমি পড়ছি, কৃষ্ণাদি, এরা কিন্তু প্রচুর রাত জাগে এবং প্রচুর সকালে ওঠে। তো তোমাদেরকে আমি মোটামুটি সবাইকেই চিনি। একটা কথাই বলবো যে যেখান থেকে পড়ছো নিজের উপর ভরসা রাখো, তুমি যে টিচারের কাছ থেকে পড়ছো সেই টিচারকে ভরসা রাখো। এখন অনেক জায়গায় ইউটিউবে গিয়ে অনেক কিছু কোর্স দেখো, এখন আমাদের যে মধ্যে একটা ভয় আছে না, এই ভয়টাকে কিন্তু বিক্রি করছে। এই ভয়টাকে বিক্রি করে কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম কোর্স এমনভাবে অ্যাডভার্টাইজমেন্ট করবে, তুমি ভাববে এটা নিলেই পাস করবে। আরে না ভাই, না রে বোন বা না বন্ধু, এটা করো না। তুমি তোমার নিজেকে কাটিও না এই মুহূর্তে এসে। নিজের যে নোটস বানিয়েছো, নিজে যেখানে পড়ছো, নিজের যে টিচারের কাছে, আমরা সবাই জানি কয়েকটা ইউটিউবে প্ল্যাটফর্ম আছে যেরকম মানে বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেরকম টেক্সট বুক হতে পারে বা আরও অনেক আছে, কেউ TWS থেকে পড়ছো বা কেউ CRPF পড়ছো, নিঃসন্দেহে ভালো টিচার, সবাই ভালো টিচার। যে যেখানে পড়ছো, একটা একদম ভালো আছি প্রিয়া, তুমি কেমন আছো? সবাই সেখানেই পড়ো, সেই টিচারের থেকেই পড়ো, যে যে বুকটা ফলো করছো, ঠিক আছে। এটা পুলিশের এক্সাম এমন নয় একদম রকেট সায়েন্স, সেলফ স্টাডি একদম। আমিও তো বলবো এই টাইমে সব থেকে যদি ভালো বা বেনিফিশিয়াল কিছু হয় সেটা হচ্ছে সেলফ স্টাডি, ঠিক আছে। সেলফ স্টাডি বারবার রিভিশন করো, বারবার তুমি যদি তোমাকে না টাইম দাও এই টাইমে, যদি এই কোর্সের চক্করে পড়ে থাকো, এই কোর্স সেই কোর্স, এখানে হ্যাঁ টিচার হয়তো লাগে কোনো একটা সাবজেক্টে, তোমার যে সাবজেক্টের প্রবলেম সেই সাবজেক্টে নিয়ে নাও, কোনো সমস্যা নেই, ঠিক আছে। ওই টিচারের থেকেই নাও, রিভিশনের জন্য লাগে, এমন নয় যে রিভিশনের জন্য ম্যাথ বা রিজনিং কোনো রিভিশন হয় না। যদি বলে ক্যালেন্ডার রিভিশন দিতে হয়, ঘড়ি রিভিশন দিতে হয়, কিন্তু এগুলো বেসিক বেসিক জায়গা থেকেই দেয়। তো সেটাই বলছি, যেখানে যার যেখান থেকে করছিলে বা যে যেখান থেকে পড়ছো সেইখান থেকেই পড়ো, সেই টিচারের থেকেই পড়ো। তোমার যে নোটস আছে, এখন মনে হবে বাজারে গিয়ে যে এই বই নাও, ওই বই নাও, সেই বই নাও, অনেক বই আছে। তুমি যে বই পড়ছিলে সেই বই একদম সেলফ স্টাডি করো, নিজেরকে ভরসা রাখো, নিজের প্রতি মানে আশা ছেড়ে দিও না। সবার মনে হয় এখানে, আমারও মনে হয় যে 3 দিন পরে পারবো তো। আরে যারা সিরিয়াস স্টুডেন্ট বা সিরিয়াস অ্যাসপিরেন্ট তাদের সবার এটা মনে হয় যে পারবো তো, পারবো তো আমি। এটা সবার এই ভাবনাটা আসা মানে খারাপ ভেবো না, এই ভাবনাটা এসছে মানে তুমি ভেবো না যে আমি কি পারবো। এটা এসছে মানে কি বলতো, যে যত পড়বে তত ভয় বাড়বে, একদম সিরিয়াস বলছি। যত পড়বে তুমি, যতটা মানে এই স্টাডিকে টাইম দেবে, তত তোমার ভয় বাড়বে, তত মনে ঘুমাতে যাওয়ার আগে আমি তো এটা করিনি, এটা করিনি, তুমি ঘুমাতে পারবে না। তো এটা ভয়ের কিছু নেই। এটা ভাবো যে হ্যাঁ, তোমাকে তোমার স্বপ্ন ঘুমাতে দিচ্ছে না, আর তুমি তোমার স্বপ্নের প্রতি একদম পুরো মানে দৃঢ় আছো, প্রতিজ্ঞা আছো। তো এটাই বলবো যে যেখান থেকে যে
পড়ছো, যে যে বই পড়ছো সেই বই ফলো করো। ম্যাথের জন্য এই বই সেই বই, যে প্রত্যেক বই ভালো, কয়েকটা কয়েকটা আর এস আগারওয়াল আর এই সুবীর দাস, ঠিক আছে, এই তো ফলো করো।
যতগুলো বই আছে বা যে টিচারের থেকে পড়ছো সেই টিচারের নোটসগুলো রিভিশন দাও, সেইগুলোই পড়ো। এটা পুলিশের এক্সাম, আর কোন কোথা থেকে বেশি আসছে প্রিভিয়াস ইয়ার মারো, বা যেখান থেকে যেখানে পড়ছো সেখানেই পড়ো। সব ভালো ছেলে মানে ভালো টিচার এবং তোমার যে নোটস সব থেকে ভাববে আমার নোটস।
নোট, ঠিক আছে? তো এটাই বলবো, ভয় পেও না। আর এটা ভাবারও কোনো কারণ নেই যে ভয় লাগছে না যে পারবো কি না। এটা যত পড়বে তোমার সাথে তত হবে। যে আমি মনে হয় কিছুই পড়িনি, গোটা দুনিয়া পড়ছে, আমি তো এটা ছেড়ে দিয়েছি, ওটা ছেড়ে দিয়েছি, এটা বাকি আছে, এরকম সবার হচ্ছে, শুধু তোমার সাথে নয়। আর তুমি যত পড়বে এটা তত হবে। আর এটা ভালোরই কিছু, ঠিক আছে? পরীক্ষার হলে গিয়ে সেটা বুঝতে পারবে, ঠিক আছে? তো অনেকটা রাত হলো, আর সত্যি কথা বলতে বিশ্বাস করো আমিও চাই যে তোমাদের মাঝখানে এই যে এসছি না, অনেকটা ভালো লাগছে, বিশ্বাস করো। এই যে তোমাদের মানে মুখগুলো দেখছি বা তোমরা এই মেসেজেস করছো দেখতে পাচ্ছি, আমারও ভালো লাগছে, ঠিক আছে? আমারও তোমাদেরকে দেখে আমিও মোটিভেশন হয়, আমারও মনে হয় চলো যে হ্যাঁ চেষ্টা তো করছি। এবার অনেকে বলে ভাই তুই ইউটিউবে এসে বাকি কাটছিস, অনেক কিছু জ্ঞান দিচ্ছিস, হ্যান ত্যান হ্যান ত্যান। দেখ ভাই, আমি সেরকম ইফেক্ট লাগাতে পারিনি বলে হয়নি সেই জায়গায় না, আমিও চেষ্টা করছি, তোমরাও চেষ্টা করছো, ঠিক আছে? আর আমি এখানে কোনো তো কিছু নেই যে ব্যবসা করছি বা এটা নিতে বলবো ওটা নিতে বলবো। তো আমি সেটাই বলবো যে যেখানে করছো লাইভে জয়েন হতে পারে অনেক ভালো লাগতো একদম, ঠিক আছে? তো কখনো আমিও তোমাদের সবাইকে চাই বা সেই কল করতে চাই, বা আমি চাই যে হ্যাঁ আমার পাশে বসে ইন্টারভিউ দাও, ঠিক আছে? আর যেরকম কৃষ্ণাদি বা আরও যারা দেখছো, নূরপুর যারা, সবাইকে বলছি আমি চাই দাদা WB constable EWS number clear পাও। দাদা কি বলছো দাদা WB constable EWS কোনো নাম্বার মানে বুঝতে পারলাম না ভাই, ঠিক আছে? তো একটা কথাই বলবো, ভালো করে পড়ো, জমকে পড়ো। আর পড়ার সাথে সাথে একটা কথা এটাও বলবো, নতুন ভ্যাকেন্সির কথা বারবার আমি এই কারণে বলছি না যে আবার একটা কি বলতো মনে এটা আশা দিও না যে এটাই শেষ, এটাই শেষবার, এইটা যেটা দেবো এরপরে, ঠিক আছে? নতুন ভ্যাকেন্সি আসুক বা না আসুক তাতে ঘন্টা নেই ফারাক পড়তা হ্যায়। আর সেরকম হয়তো চান্সও পাবে না। দাদা WB constable EWS এ কোনো নাম্বার ছাড়? হ্যাঁ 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 একদম, EWS এ তো অনেকই ছাড় পাওয়া যায়, ঠিক আছে? জেনারেলের থেকে তো অনেকটাই সুবিধা পাবে, ঠিক আছে? তো একদম একদম ছাড় পাবে, ঠিক আছে? আর যারা OBC ইয়ে তারা করে নাও। আর সব তো বলেই দিলাম, পড়াশোনা করো। আমিও চাইবো যে তোমাদের মাঝে মাঝে আসতে। আজকে খবরটা পেলাম। ও আচ্ছা আচ্ছা, তাহলে নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে মনে হয়, বুঝতে পারছো? তাহলে এখন দেখো হওয়ার কথা নয়, কিন্তু মাঝে মাঝে কী বলতো নেটওয়ার্কের প্রবলেম থাকে তো এই জন্য হয়ে যায়, বুঝতে পারছো? আর কিছুই নয়। আর একটা কথাই বলবো, নিউ ভ্যাকেন্সি আসছে, যারা নতুন মানে অ্যাসপেন্ট বা শুরু করেছো, নতুন নতুন তৈরি করছো, নিউ ভ্যাকেন্সি আসছে। তার পাশাপাশি আমাদের সামনে এক্সাম আছে, ঠিক আছে? এটা চাইলেও কিন্তু মানে এই ডেটেই এক্সাম হবে এবং পরীক্ষা কিন্তু হবেই। আর 2.5 মাস আছে, কম মাস নয়। সব কিছু ভুলে যাও, এই পুজো ফুজো আবার আসবে যাবে, ঠিক আছে? ভালো করে দাও। মক দিচ্ছি টেক্সটবুক থেকে 85। আমি বলবো দেখো সায়ন, আমি বলছি না অনলাইন থেকে মক, কোনো মক আমি খারাপ বলবো না, কিন্তু যেহেতু অফলাইন এক্সাম, তো অফলাইন এক্সাম মোড, তো আমি ভাই তোকে বলছি, আমি নিজেও করি, অফলাইনে মক দে ভাই। কোনো একটা মক বুক কিনে, আমি কোনো বই খারাপ বলছি না, বাজার চলতি অনেক বই ভালো আছে, ঠিক আছে? বাজার চলতি অনেক বই ভালো আছে, যেটা তোর ভালো লাগবে কিনে মক দে, কিন্তু অফলাইন মোডে মক লাগা, সেটা দেখবি বেশি বেনিফিট হবে, ঠিক আছে? আমি এটুকুই বলবো।
আর নতুন ভ্যাকেন্সি আসছে, তার সাথে আমাদের পরীক্ষার দিনও চলে এসছে। এটাই শেষবার, এটাই যেন লাইফের শেষ হয়। আর আমাদের এই যুদ্ধটা যেন শেষ হয় খুব তাড়াতাড়ি, বা এই একটা রুমের মধ্যে থেকে এই জার্নিটা যেন শেষ হোক সবার, ঠিক আছে? চলো পড়ো সবাই, অনেক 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 ভালো লাগে তোমাদেরকে দেখে। আর পারলে একটু শেয়ার করে দিও চ্যানেলটা, ঠিক আছে?
যে ভাই বা বন্ধু বা যাই মনে করো,
একটু শেয়ার করে দিও, ভালো লাগবে। চলো, thank you.